নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে তার নিজের কেন্দ্রে সভা করলেন, কারণ এতদিন পর্যন্ত তিনি বিভিন্ন জায়গা ঘুরছিলেন রাজ্যের। শেষ দফার প্রচারের একেবারে শেষ দিকে তিনি ডায়মন্ড হারবারে তার নিজের কেন্দ্রে প্রচার করলেন। সেখানে যা বক্তব্য রাখলেন তাতে কিন্তু যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছে ভারতীয় জনতা পার্টি। শেষ দফায় নটি আসনে নির্বাচন এখনও বাকি। সেই নটি আসন তৃণমূল কংগ্রেসের অত্যন্ত রাজনৈতিকভাবে শক্ত ঘাঁটি। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে মন্তব্য করলেন তাতেই যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছে ভারতীয় জনতা পার্টি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ডায়মন্ড হারবারের মঞ্চ থেকে বলেছেন যে শেষ দফার নির্বাচনের আগেই তেইশটি আসন তৃণমূল কংগ্রেস দখল করেছে, অর্থাৎ আরও নটি আসনের নির্বাচন বাকি রয়েছে। সেই নটি আসন কিন্তু তৃণমূল কংগ্রেসের অত্যন্ত রাজনৈতিকভাবে শক্ত জায়গা। সেখানে গত বিধানসভা নির্বাচন, তার আগে লোকসভা নির্বাচন উনিশের, সেখানেও যথেষ্ট ভালো ফল করেছিল। সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তেইশটি আসনের কথা বলেছেন তাতেই কিন্তু বিজেপির নেতৃত্ব যথেষ্ট দুশ্চিন্তায় পড়েছে। আজকে রাজ্যে প্রচারে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি উত্তর কলকাতা তাপস রায়ের হয়ে রোড শো করেছেন। তার আগে একটি সংবাদ সংস্থাকে তিনি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে বলেছেন পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি তারা নতুন আসন জয়লাভ করবেন। সেই দিনই অভিষেক বন্দ্যোপাধ্যায় চাঁচাছোলা ভাষায় বিজেপিকে আক্রমণ করলেন এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও দিল্লিতে একান্ত আলাপচারিতায় সাংবাদিকদের বলেছিলেন তেইশ থেকে চব্বিশটি আসন চব্বিশের লোকসভা নির্বাচনে তারা দখল করবেন। কিন্তু আজকে যে মন্তব্য করেছেন তা নিয়ে কিন্তু ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য নেতৃত্ব সকলেরই বুক কাঁপতে শুরু করেছে। যদি ষষ্ঠ দফাতেই তেইশটি আসন তৃণমূল কংগ্রেস দখল করে ফেলে, তাহলে এখনও যে শেষ দফা রয়েছে, সেই শেষ দফায় যে নটি আসনের নির্বাচন আছে, সেই নটি আসন তৃণমূল কংগ্রেস জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী। তাহলে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি অনুযায়ী প্রায় বত্রিশে পৌঁছাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ডায়মন্ড হারবারে কি বলেছেন আপনারা আগে শুনুন, তারপরে আমি আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আনব। আপনারা কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন।
আমাকে অনেকে জিজ্ঞেস করে, এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি।
মিলিয়ে নেবেন ক দফায় ভোট হয়েছে, ষষ্ঠ দফার ভোট হয়েছে আর ছ দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত নটা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটার মধ্যে তৃণমূল তেইশ পার করে দিয়েছে।
আপনারা শুনলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আজকে ডায়মন্ড হারবারে এই মন্তব্য করলেন, তাতে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে তারা উত্তরবঙ্গে ভালো ফল করবেন, দক্ষিণবঙ্গে ভালো ফল করবেন, কিন্তু তার হিসাব তিনি কিছু দিচ্ছেন না কটি আসন ভারতীয় জনতা পার্টি পাবে। এদিকে শুভেন্দু অধিকারী যথেষ্ট দুশ্চিন্তায়, কারণ তিনি যে বাইশ থেকে তেইশটি আসনের প্রার্থী চয়ন করেছিলেন সেখানেই ম্যাক্সিমাম জায়গাতেই যথেষ্ট বড় বিপর্যয়ের সম্মুখীন তিনি হয়ে গেছেন। এখন তিনি তার যে কাঁথি এবং তমলুক, তার যে রাজনৈতিক ভূমি, যেখান থেকে রাজনৈতিক আন্দোলন তার শুরু, সেখানেই তিনি যথেষ্ট দুশ্চিন্তায় আছেন। তবে তিনি আরও দুশ্চিন্তায় আছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষ যেভাবে বারবার মন্তব্য করছেন, তাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস বেশ ভালো জায়গা পেয়ে যাচ্ছে। সেটাও কিন্তু আজকে শুভেন্দু অধিকারী একান্ত আলাপচারিতায় বলেছেন। কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করলেন, তাতে ভারতীয় জনতা পার্টির দুশ্চিন্তার পাশাপাশি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারের দুশ্চিন্তা আরও বেশি। কারণ যেভাবে তারা গাঁটছড়া বেঁধে দিলীপ ঘোষের মতো একটা সংগঠককে যার পর নাই ঘুরিয়েছেন, আসন পাল্টেছেন, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরেই দিলীপ ঘোষ কিন্তু যথেষ্ট মনে মনে হাসছেন। তিনি ইতিমধ্যেই বলতে শুরু করেছেন, নির্বাচনের ফল কী হবে জানি না, তবে নির্বাচনের পরে ভারতীয় জনতা পার্টির এ রাজ্যে বড় চমক অপেক্ষা করছে। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই মন্তব্যগুলো করলেন? মন্তব্যগুলো করার কারণ আছে যে উত্তরবঙ্গ এবং জঙ্গলমহল, যেখানে ভারতীয় জনতা পার্টি যেভাবে বুলডোজার চালিয়ে দিয়েছিল, তৃণমূল কংগ্রেস সাফ হয়ে গেছিল, সেখানেই কিন্তু তৃণমূল কংগ্রেস বেশ কয়েকটি আসনকে তারা পুনরুদ্ধার করেছেন। ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় একান্ত আলাপচারিতায় বলেছেন জলপাইগুড়ি আসনে জিতবেন, আলিপুরদুয়ার আসনের জয়ের কাছাকাছি পৌঁছাবেন, অন্যদিকে মুর্শিদাবাদের তিনটি আসন তাদের জয়লাভ সময়ের অপেক্ষা। অন্যদিকে জঙ্গলমহলের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বিষ্ণুপুর, বাঁকুড়া এই আসনগুলো তারা জয়লাভের ব্যাপারে নিশ্চিত। অর্থাৎ আঠেরোটি আসন আগের বারে ভারতীয় জনতা পার্টি পেয়েছিল, তৃণমূল কংগ্রেস বাইশটি আসন পেয়েছিল। সেই বাইশটি আসনের পরে যদি তৃণমূল কংগ্রেসের কাছে তাদের ঝুলিতে এই আসনগুলো জমা পড়ে, তাহলে কিন্তু সংখ্যাটা প্রায় তিরিশ বত্রিশের কাছে চলে যাবে। তবে যে যাই দাবি করুন, প্রধানমন্ত্রীও দাবি করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, দাবি সকল রাজনৈতিক দলই করছেন। বামেরাও ইতিমধ্যে বলতে শুরু করেছেন তারা প্রথম না হতে পারলেও দশটি আসনে কিন্তু তারা দ্বিতীয় স্থান দখল করবেন। অর্থাৎ দেখার যে চার তারিখ যে ভোট গণনা হবে, তার আগে এক তারিখ নির্বাচন, নির্বাচনের পরে চার তারিখ ফল প্রকাশ হবে, তখনই পরিষ্কার হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে কতটা পরিণত হয়েছেন, তারও প্রমাণ যেমন পাওয়া যাবে। প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারে এসে পশ্চিমবঙ্গ সম্বন্ধে যে মন্তব্য করলেন তারও কিন্তু প্রমাণ পাওয়া যাবে। আপনাদের যদি আমার এই পর্বটি ভালো লাগে আমার পাশে থাকবেন এবং আমার বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।